লায়লার বাসায় যাওয়া হয়, ও যখন যাইতে বলে, ও যখন যাইতে বলে তখনই যাইতে হয়, না হলে অনেক সিন ক্রিয়েট করে, ঝগড়াঝাটি করে, দেন বলে মামলা তুলবো না, এটা করবো না, সেটা করবো না, হুমকি দামকি দেয়। আসলে আমি আজকে যে লাইভটা করছি এটা খুব আক্ষেপ থেকে করছি, খুব কষ্ট থেকে করছি। আসলে আমি এখন খুব অসহায়, আমি কি করবো আমি বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেছে না। ও আমার নামে পাঁচটা মামলা করছে, 5টা মামলা করছে একটা, কিন্তু এরকম কোনো কিছুই না। আমি এই ট্র্যাপ থেকে বাঁচতে চাই, আমি এখান থেকে বের হতে চাই, আমার জীবনটা আমি সুন্দরভাবে কাটাতে চাই, আমার বাবা মা নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে, ভাই বোন নিয়ে, সবাইকে নিয়ে কাটাতে চাই, কিন্তু পারতেছি না আমি ওর জন্য। ও সবভাবে আমার লাইফটা হেল্প করে দিচ্ছে। ওর সাথে সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে। 1 বছর হওয়ার পর এখন ওর সাথে শুধুমাত্র কেসগুলো উইথড্র করবে এটা বলে আমার সাথে ভালো একটা সম্পর্ক করছে, ভালো একটা বন্ধুত্ব করছে। না হলে ওর সাথে আমি কথা বলতাম না, কখনো সম্পর্ক করতাম না। যে মানুষ আমাকে জেল খাটাইছে, যে মানুষ আমাকে আমার ফ্যামিলির বাইরে রেখে ঈদ করাইছে, যে মানুষ আমাকে এতটা কষ্ট দিয়েছে, সেই মানুষের সাথে আবার আমি কথা বলবো? কখনো হতে পারে না। আমি কখনো কথা বলতাম না ওর সাথে। সো ও আমাকে বলছে যে তোমার যা হয়েছে হয়েছে, তুমি জাস্ট আইসা অনলাইনে আমরা একসাথে, তুমি আমাকে সরি বলো, আমি তোমাকে সরি বলি, বলে আমরা একটা ভালো একটা ফ্রেন্ড হয়ে থাকি। আমি বললাম ঠিক আছে, ভালো একটা ফ্রেন্ড হয়ে থাকি। কিন্তু এখন আবার আস্তে আস্তে ওর বিষয় হলো কি, ওর অনেক ভাইরাল হওয়ার শখ, ওর অ্যাটেনশন সিকার এক কথায়। ও অ্যাটেনশন পেতে অনেক পছন্দ করে মানুষের। এই কয়দিন আমি ওর সাথে কথাবার্তা বলি নাই, আমি আমার মতন ছিলাম, আমি আমার মতন কাজ করছি। ওর পেজগুলো, ওর ভিউগুলো সবগুলো অনেক ফ্লপ হয়ে গেছে, অনেক নিচু হয়ে গেছে, অনেক কমে গেছে, রিচ কমে গেছে। তো কমার কারণে ওর মাথায় এইরকমই প্ল্যানিং ঘুরতেছিল যে আসো আবার প্রেস কনফারেন্স করি। আমিও বুঝতে পারি নাই, আমিও প্রেস কনফারেন্স করে ফেলছি ওর সাথে। হ্যাঁ, ও বললো যে মামলা তুলবে, তুলবে বলে এখন আবার বলতেছে আমি তোমার মামলা তুলবো না, তুমি যা মন চায় তা করো, তোমার মামলা আমি তুলবো না। আমি বলি কেন? কয় তুমি মেয়েদের সাথে ঘুরো, এটা করো সেটা করো। ভাই আমার ফ্রেন্ডস থাকতেই পারে, আমার বন্ধু ওর, আমার তো ওগুলো বাজে ভিডিও না, ও আরেক বেটার বাজে ভিডিও নিয়ে এটা ওইটা সেটা। আমাদের কাজের ভিডিও আছে, অনেক কাজের ছবি আছে, অনেক জায়গায় অনেক আর্টিস্টদের সাথে কাজ করতে গেছি, সেই জায়গায় ছবি তুলছি, ভিডিও করছি, ওইগুলো আপলোড করতেছে। তারপর অনেক ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেছি, হ্যাং আউট করতে গেছি, যেখানে আমরা সুন্দরভাবে ছবি তুলছি, একটা ভালো ফ্রেন্ড, ভালো ঘনিষ্ঠ বন্ধুরা যেভাবে ছবি তুলে, এভাবে ছবি তুলতেছি। তারপর আছে আরও এভাবে মানে ফ্যান্টাসি থাকে। আপনারা বলিউডের হিরোইন দেখেন না, ফটোশ্যুট করে, তাদেরকে নিয়ে এত কিছু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তাদের ওইভাবে তারা প্রেজেন্ট করতেছে, আর ওইভাবে প্রেজেন্ট করতেছে, ও খুব বাজেভাবে প্রেজেন্ট করতেছে। তো আমি বললাম যে কেন তুমি মামলাগুলো তুলবা না, আমি আমার সাথে তোমার সম্পর্ক রাখার দরকার নেই, আমার সাথে কোনো কিছু দরকার নেই তোমার, তুমি তোমার মতন লাইফ লিড করো, আমি আমার মতন লাইফ লিড করি, আমি আমাকে আমার মতো বাঁচতে দাও, আমি আমার মতন বাঁচি। ভাই তুমি আমাকে এই মামলা টামলা এটা ওইটা সে দিয়ে হুমকি টুমকি, আমার ভিডিও নিয়ে, আমার পিকচার নিয়ে ব্ল্যাকমেল করে, এগুলো তো ঠিক হচ্ছে না। এটা তো আমার তো জীবন আছে। আমার আজকে এতটা খারাপ লাগতেছে, আমার মনে এমন লাগতেছে, আমি খুব আক্ষেপ থেকে আজকে লাইভটা করছি, বকাবাজি করছি, যাই করছি, এই জন্য সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে আমি এত মিসবিহেভ করছি লাইভে এসে। আসলে হেদায়েত জ্ঞান ছিল না, আমি কন্ট্রোল করতে পারি না নিজেকে, এতটা ট্র্যাপে পড়ে আছি, আমি কি করবো আমি বুঝতেছি না। আমার জীবন, আমিও তো একটা মানুষ, আমার তো মাত্র জীবনটা শুরু হচ্ছে। আমি যখন ওর সাথে পরিচয় হই তখন আমি 18+ না, আমি 18-, তখন আমি 18 বছরের আগে ওর সাথে সম্পর্ক, আমার পরিচয়, আমার একটা ভালো একটা সুমধুর সম্পর্ক ছিল ওর সাথে।
কিন্তু ও আমাকে জেল টেল খাটানোর পর তো এগুলো আর কিছু নাই, আমি তো সব ভুলে গেছি। আমি ওকে একটা ভালো একটা ফ্রেন্ড মনে করি এখন, ভালো ফ্রেন্ড মনে করি শুধুমাত্র এই মামলাগুলোর কারণে, যে মামলাগুলো তুলে ফেলবে, এটা করবে সেটা করবে, ঠিক আছে, আমি শত্রু রাখার দরকার নাই, বন্ধু হয়ে থাকুক সারা জীবন। কিন্তু ও কি করতেছে, একটার পর একটা মামলা করতেছে আমার বিরুদ্ধে, আবার আমার ভিডিও, আমার পিকচার পুরো বাজেভাবে প্রেজেন্ট করতেছে সোশ্যাল মিডিয়াতে। আমার যে ফ্রেন্ডসরা আছে তাদের ফ্যামিলি আছে, তাদের প্রবলেম হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, সব দিক দিয়ে প্রবলেম হচ্ছে। আর আমার মনে হচ্ছে যে ভাই বাংলাদেশ ছেড়ে চলে যাই বা কিছু গুম হয়ে যাই আমি, নাহলে তো আমি জীবনযাপন করতে পারতেছি না, আমার তো বাঁচতে দিতেছে না, আমি তো বাঁচতে পারতেছি না। তারপর আপনার বড় বড় কর্মকর্তা যারা আছে, ডিবি হারুন সাহেব আছে, তাদের সাথে তার খুব ভালো সম্পর্ক, সবার সাথে তার সুমধুর সম্পর্ক। আমি তো আর অত ভালো লবিং নাই, আমার অত কিছু নাই, আমি অত মাথায় আমার অত খেলে না। আমার যতটুকু যখন প্রয়োজন পড়ে ততটুকু আমি তখন করি। আমার যদি যখন ক্ষুধা লাগে আমি ভাত খাই, এছাড়া আমি ভাত রেডি করে রাখি না। আর ও আগে থেকে সব কিছু রেডি করে রাখে, ও ক্ষুধা লাগবে, পিপাসা লাগবে, সব কিছু রেডি করে রাখে। এটা কথার কথা বললাম, ভাতের জন্য না কথাটা। সো ও ওর দিক থেকে সব সময় রাইট থাকে। আমি যে কি করবো আমি বুঝতেছি না। বাংলাদেশে আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি আমাকে হেল্প না করেন, আমি হয়তো বা বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে, না তো বাঁচতে পারবো না। আমার কোনো দিক দেখছি না আমি, আমার সব দিকে অন্ধকার হয়ে যাচ্ছে।